এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট।
স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ, ফুলহর মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণের গরুর হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ, সবার প্রিয় মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই। মোবাইল 01879963551।
এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট। স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ। হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে বিশাল গরু ছাগলের হাট। এই হাট চলবে 8ই জুন 2024 রোজ শনিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। আপনারা সবান্ধবে আমন্ত্রিত।